Hello viewers, welcome back to my channel. আজকে আমি সকলের জন্য নিয়ে এসেছি খুব একদম সাধারণ ঘরোয়া উপায়ে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো আসুন দেখে নেওয়া যাক আমি কেমন করে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক বানাচ্ছি। আমি কিছু সবজি নিয়ে নেব, যার ঘরে যেমন সবজি থাকবে সেটা দিয়ে করলেই ভালো লাগবে। তো আমি নিয়েছি আলু, পটল, বেগুন, কুমড়ো, সব একদম সবজি। যত সবজি দেওয়া হবে ততই ভালো লাগবে খেতে। সবজিগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দেব, দিয়ে তেল দিয়ে দেব। তেলটা যখন আমার ভালো গরম হয়ে যাবে তখন দিয়ে দেব ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো প্রথমেই আমি ভেজে তুলে রাখব, সেই জন্য প্রথম তেলেই আমি ইলিশ মাছগুলো ভেজে রাখছি। আমাদের অনেক সময় কি হয়, এই ইলিশ মাছের মাথা, ইলিশ মাছ নয় সব মাছেরই মাথা আর লেজাটা মোটামুটি না পড়েই থাকে, কেউ খেতে চায় না। সেই জন্য এই রকম কিছু না কিছু শাক দিয়ে বানিয়ে দিলে কিন্তু খুব ভালো করে খাওয়া যাবে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার আমি ওই তেলেই দিয়ে দেব 5 ফোড়ন আর দেব শুকনো লঙ্কা দুটো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তাহলে সুন্দর একটা যখন গন্ধ আসবে তখন বুঝতে পারা যাবে তেলটা আমার হয়ে গেছে। তারপরে আমি একে একে সবজিগুলো ভেজে নেব। প্রথমে আলুগুলো দিয়ে দেব, কারণ আলুগুলো একটু শক্ত, সেটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, সেই জন্য প্রথমে আলু ভেজে নেব। আলুগুলো যখন আমার ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কুমড়ো। একটার পর একটা সবজিগুলো আমি কিছু করে ভাজবো আর একটা সবজি আমি দেব। এবার কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়ো দেওয়ার পরে বেশ খানিকক্ষণ কুমড়োটা আলুটাকে ভেজে নেব। এরপরে আমি যে পুঁই শাকের, আমি এইগুলো খেতে খুব ভালোবাসি বা ভালো লাগে, কিন্তু এগুলো একটু শক্ত, সেই জন্য দু আধখানা করে আগেই দিয়ে দিতে হবে শাক দেবার আগে, তাহলে এটা কুমড়ো আলুর সাথে কিন্তু নরম হয়ে যাবে। সেই জন্য আমি এটাকে খুব ভালো করে আলু কুমড়োর সাথে কিন্তু ভেজে নিচ্ছি। এইভাবে ভাজা হয়ে গেলে আমি এবার দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। পটলটাও এর সাথে এবার আমি ভেজে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এই মিক্সড সবজি আপনারা যদি ইলিশ মাছের মাথা না দিলেও এই সবজিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। মিক্সড সবজি পড়লে তার সাথে পুঁই শাকের ডাঁটা খুবই টেস্টি লাগে। তো আমার পটল কটা আমি ভেজে নিলাম। এরপর আমার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটা লাস্টে দেব, না হলে বেগুনটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো আমি বেগুনটা দিয়ে দিলাম লাস্টে, দিয়ে খুব ভালো করে আবার আমি নাড়াচাড়া করে নেব। ব্যাস, সবগুলো একদম কিন্তু বেশি তেলে ভাজবো না, কিন্তু সবটাই নেড়ে নেব সব সবজির সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলো। শাক পাতা তো নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর যে জলটা বেরোবে ওতেই কিন্তু মোটামুটি আমার সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ব্যাস, এবার খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। ব্যাস, তাহলেই আমার মোটামুটি সব ভাজা হয়ে আছে। এবার সেই শাকের পাতা থেকে যে জল বেরোবে ওইটাতেই কিন্তু দেখুন সেদ্ধ আমার হয়ে যাবে। এরপরে কী করবো, ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে খুলে দেখব আর নাড়তে থাকবো। এতে আমি বেশি কিছু একদম মশলা দেব না, শুধু একটু জিরে গুঁড়ো দিলাম। এটাও ইচ্ছে মতো, না দিলেও কোনো ক্ষতি নেই। এই যে মিক্স সবজি পড়লো নুন হলুদ দিয়ে, আর এই ইলিশ মাছের মাথা পড়বে, ওতেই খুব টেস্টি হয়ে যাবে। আমি 5 মিনিট পরে ফিরে এলাম, দেখলাম জলটা যেটা আমার বেরিয়েছে শাক পাতা থেকে, ওতে কিন্তু সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো পুরো নরম হয়ে গেছে। আলুটাই সব থেকে শক্ত বেশি, সেটাই নরম হয়ে গেছে, মানে সব কিছুই আমার সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার নুন মিষ্টি ঠিক করার জন্য আর শাকে একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগে, একটু মিষ্টি দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু অর্ধেক রান্না শেষ। এবার ইলিশ মাছের মাথাগুলো আমার ভেজে রেখেছি, সেইগুলো এই সবজির মধ্যে আমি এবার দিয়ে দেবো। মাথা আর লেজা, লেজাতে কিন্তু খুব ছোট্ট ছোট্ট কাঁটা থাকে, আপনারা যদি পারেন গোটা গোটা রেখে দিতে পারেন। যদি বাচ্চা না থাকে, কোনো অসুবিধা না থাকলে কিন্তু মাছগুলো আপনারা অবশ্যই ভেঙে দিতে পারেন, না হলে গোটা গোটা রাখলেও কোনো ক্ষতি নেই। এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলে, বন্ধ করে ঢাকা দিয়ে দিলে 10 মিনিট পরে খুলবেন, দেখবেন একদম পুরো ইলিশ মাছের গন্ধ এই মিক্সড সবজিটার মধ্যে হয়ে গেছে। তাহলে হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি।
তাহলে বন্ধুরা, অবশ্যই আপনারা এইভাবে করে খাবেন, খুব সহজ পদ্ধতিতে, কোনো মশলা নেই এতে, কিচ্ছু না, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা আমার হয়ে গেল। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে যখন আমি ঢাকনাটা খুলব, সুন্দর একটা গন্ধ বেরোবে ইলিশ মাছের। ব্যাস, গরম ভাত দিয়ে এটা খেতে দুর্দান্ত লাগে। তো এখন তো বর্ষাকাল, চারিদিকে তো এখন ইলিশের বাজারে প্রচুর এসে গেছে, অবশ্যই নিয়ে এসে এইভাবে করে খাবেন। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি এবার পুঁই শাকের চচ্চড়িটা প্লেটের মধ্যে তুলে নেব। ব্যাস, আমার রেডি হয়ে গেছে। এবার গরম ভাত দিয়ে সার্ভ করে দিন, দুর্দান্ত লাগবে খেতে। সাধারণ মশলা, সাধারণ সবজি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানানো হলো। পুঁই শাক আমরা অনেক রকম করেই আমরা খেয়ে থাকি। ইলিশ মাছ দিয়ে পুঁই শাকটা আর একটু অন্য রকম টেস্ট এনে দেয় আমাদের, সেই জন্য ভীষণ ভালো লাগে নাম শুনলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।